আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Oman প্রবাসী ভাই ও বোনেরা, বিশেষ করে যারা ওমানের ইব্রি এবং তার আশেপাশের অঞ্চলগুলোতে বসবাসরত আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের জন্য জরুরি একটি খবর রয়েছে। আমাদের মাস্কেট যে বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখান থেকে আপনাদের উদ্দেশ্য করে জরুরি একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে এত দ্বারা ওমানের ইব্রি এবং তার আশেপাশের বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে মাস্কেট দূতাবাসের একটি কনসুলার টিম আপনাদের ওখানে নিম্নবর্তিত স্থান এবং তারিখে উপস্থিত থাকবে। তো ইব্রিতে আসবে Ibri Castle Hotel. যারা Ibri Castle Hotel চেনেন তারা কিন্তু সেখানে চলে যাবেন। তো এটার তারিখটা হচ্ছে আগামী বারো জুলাই রোজ শুক্রবার এবং তেরো জুলাই রোজ শনিবার। তো বারো জুলাই রোজ শুক্রবার সকাল নয়টা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে এবং তেরো জুলাই রোজ শনিবার সকাল নয়টা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত সেখানে তারা থাকবে। এই সময়টার ভিতরে যাদের ই পাসপোর্ট করার প্রয়োজন, যাদের আগে ডিজিটাল এমআরপি পাসপোর্ট সেটা নবায়ন করার প্রয়োজন, বা যাদের পাসপোর্ট সংশোধন করার প্রয়োজন, যারা ওমানের জন্ম গ্রহণ করেছেন তারা জন্ম নিবন্ধন করতে পারবেন, ভিসা সংক্রান্ত কোনো ধরনের ডকুমেন্টস সত্যায়িত করা সেগুলো করতে পারবেন এবং যাদের দূতাবাস সংক্রান্ত যে কোনো ধরনের আইনি সহযোগিতা দরকার সব কিছু আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা, বিস্তারিত তাদের নাম্বার এবং অ্যাড্রেস আমার এই ভিডিওর কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।